আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার চ্যানেলে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি মাছের রেসিপি। আজকে আমার রেসিপিটা হলো কাতলা মাছের রেসিপি। এটা হাতে মেখে এটা চচ্চড়ি করেছি, খুবই সুস্বাদু এবং খুবই সহজ একটা রেসিপি। এখানে আমি 1 পাউন্ড ওজনের কাতলা মাছ নিয়েছি। মাছগুলো ভালোভাবে লবণ ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর নিয়েছি বড় সাইজের দুইটা পেঁয়াজ, এটাও আমি কুচি করে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। তো মাছটা যেহেতু হাতে মেখে রান্না করব, তাই যেই পাত্রে মাছটা রান্না করব সেই পাত্রের মধ্যে আমি মাছটাকে প্রসেস করে নেব। পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং বেশি করে কাঁচামরিচ নিয়েছি, যেহেতু রান্নাটা মূল ঝালটাই আসবে কাঁচামরিচ থেকে। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ সরিষা বাটা, হাফ চামচ জিরার গুঁড়া আর হাফ চামচের কম ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মতো রান্নার তেল। এখন হাত দিয়ে সমস্ত মশলাগুলো কষলে কষলে ভালোভাবে মেখে নিতে হবে। এই হাতে মাখা মাছের চচ্চড়ি রান্নায় যতক্ষণ আপনারা এইভাবে মশলা ভালোভাবে কষলে কষলে মেখে নিতে পারবেন, রান্নার স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। খুব ভালোভাবে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং সব মশলাগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরও আমি এই মশলার সাথে মাছগুলো কিছুক্ষণ সময় নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নিব। তবে এই কাজটা একটু আলতো হাতে করতে হবে, বেশি প্রেশার দিয়ে করলে মাছ কিন্তু ভেঙে যেতে পারে। আর যেহেতু মাছগুলো বেশ নরম, খুব সাবধানে কিন্তু কাজটা করতে হবে। তো ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি হাতটা ধুয়ে 1 কাপ পরিমাণ মতো পানি দিয়ে দিব। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন পড়বে না, এই পানিতেই রান্না হয়ে যাবে। এরপর আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি যেন ভালোভাবে মাছগুলো সেট হতে পারে।
দিয়ে কিছু
তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটি পাকা টমেটো। আমি টমেটোটা মাছের মতো করে শেপে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। টমেটোগুলো সুন্দর করে উপরে এভাবে সাজিয়ে দিতে হবে। তারপর ঢাকনা চাপা দিয়ে আমি এটা চুলায় বসিয়ে দেব।
ঢাকনা দিয়ে এটা এখন চুলায় বসিয়ে
চুলাটা অন করে দিয়েছি। আর চুলার হিটটা এই পর্যায়ে থাকবে মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি। আর একটানা 5 মিনিট আমি রান্না করে নিব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি কি অবস্থা।
দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর রান্নাটা কিন্তু আমি ফুল কাঁচামরিচ দিয়ে করছি, এখানে কোনো শুকনো মরিচ ব্যবহার করিনি। এরপর আবার আমি ঢাকনাটা ঢেকে দিলাম। আর নাড়াচাড়া করবেন না, শুধুমাত্র ফ্রাই প্যানটা ধরে একটু ঝাঁকিয়ে দিলেই হবে। কারণ আগেই বলেছি মাছটা খুবই নরম, বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। তো আমি আরও 5 মিনিট অপেক্ষা করছি। ফিরে এলাম আরও 5 মিনিট পর। পানিটা অলমোস্ট শুকিয়ে গেছে। আর আমি ঝাল লবণ সব টেস্ট করেছি, সামান্য একটু লবণ লেগেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ছোটো মাছ রান্নায় অবশ্যই ধনিয়া পাতা ব্যবহার করবেন, তাহলে টেস্ট এবং ফ্লেভার দুটোই কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আমি মোটামুটি সব জায়গায় ধনিয়া পাতাগুলো দেওয়ার চেষ্টা করলাম। আর যতটুকু পানি আছে এই পানিটুক আমার শুকানোর জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট একদম লো হিটে চুলার উপরে বসিয়ে রাখবো। যেহেতু এটা চচ্চড়ি, এখানে পানি একদমই শুকাতে হবে। যতক্ষণ না তেল উপরে ভেসে আসবে ততক্ষণ পর্যন্ত এটা চুলার উপরে আমি রেখে দিব। তো এই পর্যায়ে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে বা রেসিপিটা ভালো লাগলে আমাকে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে ফিরে এলাম আরও 5 মিনিট পর। রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। যখন এই পর্যায়ে চলে আসবে, অর্থাৎ তেল উপরে ভেসে আসবে, পানি একদম শুকিয়ে যাবে, তখন এটা চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। তো এই তো হয়ে গেল আমার হাতে মাখা কাকলে মাছের চচ্চড়ি। তো আপনারাও বাসায় এটা চেষ্টা করবেন, আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি বা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।